প্রিয় বন্ধুরা, একটা খবর মানে বিজেপির অন্দরে আলোচনা হচ্ছে বলে জানা যাচ্ছে যে তারা আগামী যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেখানে তারা একশো বাষট্টিটি আসন জেতার মতো পরিবেশ পরিস্থিতি হতে পারে, মানে একশো বাষট্টিটি আসন তারা জিততে পারে, এরকম একটা সম্ভাবনা তারা মনে করছে। এখন আমাদের রাজ্যে দুশো চুরানব্বইটি মোট আসন, সেখানে ক্ষমতায় আসতে গেলে একশো আটচল্লিশটি আসনের প্রয়োজন। এই একশো আটচল্লিশটি আসনের মধ্যে বিজেপি মনে করছে যে তারা একশো বাষট্টিটি আসন জিতলেও জিততে পারে, এরকম একটা নাকি বিজেপির অন্দরে আলোচনা হচ্ছে, যেটা জানা যাচ্ছে। কিছুদিন আগেই বিজেপি এবং আরএসএসের মধ্যে একটা আলোচনা হয়েছে বলে আমরা জানতে পেরেছি যে তারা মনে করছে যে রাজ্যে একশো আশিটি বিধানসভাকে টার্গেট করে তারা এগোতে চাইছে, একশো আশিটি আশিটি আরএসএস মনে করছে বা বিজেপির নেতারা মনে করছে, তারা তথ্য ঘেটে যে একশো দশটি আসন দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো একশো চোদ্দোটি একশো চোদ্দোটি আসন রাজ্যে সংখ্যালঘু প্রভাবিত, মানে সংখ্যালঘুরা এক কাট্টা হয়ে ভোট দিলে সেই একশো চোদ্দোটি আসনে বিজেপির জেতা সম্ভব নয়, অতএব ওই বাকি একশো আশিটি আসনকে টার্গেট করতে হবে। সেই একশো আশিটি আসনে টার্গেট করলে একশো বাষট্টি আসনে জেতা যেতে পারে। এটা আরএসএস বা বিজেপির মধ্যে এই ধরনের আলোচনা হচ্ছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এখন যদি ধরি আমরা যে দুশো চুরানব্বইয়ের মধ্যে পশ্চিমবঙ্গের যে পরিবেশ পরিস্থিতি, সেটাখানে কিন্তু যেটা আরএসএস বা বিজেপি মনে করছে একশো চোদ্দোটি সংখ্যালঘু প্রভাবিত, কিন্তু আমাদের কাছে তথ্য অনুযায়ী একশো কুড়িটি মতো আসন সংখ্যালঘু প্রভাবিত। তাহলে একশো কুড়িটি যদি বাদ দিয়ে দিই, দুশো চুরানব্বইয়ের মধ্যে থাকছে একশো চুয়াত্তরটি। এই একশো চুয়াত্তরটির মধ্যে আবার আপনার ধরুন প্রায় আশি প্লাস, মানে চুরাশিটি মতো আসনে বাম কংগ্রেস জোট যদি দশ পার্সেন্ট প্লাস ভোট পেয়ে যায়, সেখানেও কিন্তু বিজেপির জেতা খুব কঠিন। তাহলে এই চুরাশিটি আসনও যদি তাদের বাদ চলে যায়, থাকে নব্বইটি আসন। এখন এই নব্বইটির মধ্যে কটি পাবে, আর এই চুরাশিটির মধ্যে হয়তো কিছু পাবে। তো সেক্ষেত্রে তারা যেটা মনে করছে যে সংখ্যালঘু ভোট যদি এক কাট্টা পড়ে যায় তৃণমূলের দিকে, তারা যেটা মনে করছে একশো বাষট্টিটি আসন জেতা সম্ভব, সেটা কিন্তু রাজনীতির অঙ্কে আসছে না। তাদের সর্বোচ্চ আসন হতে পারে একশো দশ থেকে একশো কুড়ি, মানে সংখ্যালঘু ভোট যদি একজোট হয়ে তৃণমূলের দিকে যায়। যেমন দু হাজার একুশ সালে সংখ্যালঘু ভোট একজোট হয়ে একানব্বই পার্সেন্ট সংখ্যালঘু ভোট গিয়েছিল তৃণমূলের দিকে। আবার দু হাজার চব্বিশ সালে চুরানব্বই শতাংশ ভোট গিয়েছিল তৃণমূলের দিকে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে গিয়েছিল একানব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূলে, আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে চুরানব্বই শতাংশ ভোট গিয়েছিল তৃণমূলের দিকে। তো এইভাবে যদি এক কাট্টা ভোট চলে যায় তাহলে বিজেপির পক্ষে একশো বাষট্টিটি আসন জেতা পরিবেশ পরিস্থিতি কিন্তু অঙ্কে মিলছে না। কারণ রাজ্যে এই মুহূর্তে কিন্তু প্রায় পঁয়ত্রিশ শতাংশ মুসলিম ভোটার। তাহলে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম ভোটার যদি এক কাট্টা হয়ে প্রায় তৃণমূলকে ভোট দিয়ে দেয়, বাকি পঁয়ষট্টি শতাংশ যে যদি আমরা হিন্দু ভোটার ধরি পঁয়ষট্টি বা তার অন্যান্য আছে আরও, তো এর মধ্যে কত পার্সেন্ট পাবে তারা? না হয় যে পার্সেন্টেজটা পাবে, মোট ভোটের কত শতাংশ তাদের দাঁড়াবে, সেখান থেকে কটি আসন শুধুমাত্র হিন্দু ভোট পেয়ে জেতা সম্ভব? কারণ হিন্দু ভোটের একটা পার্সেন্ট আবার তৃণমূল কংগ্রেস পাবে এবং সংখ্যালঘুদের প্রায় ভোটটা পেয়ে যাচ্ছে। এই দুই ভোট মিলিয়ে তৃণমূলের একটা ব্যাপক ভোট হয়ে যাচ্ছে। তাছাড়া মহিলা ভোট যেটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য তাদের মানে একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে। স্বাভাবিকভাবেই যেটা বিজেপি সূত্রের খবর যে তারা একশো বাষট্টিটি আসনে জেতার জায়গায় আছে একশো আশিটিকে টার্গেট করে, সেটা কিন্তু অঙ্কে মিলছে না। মানে মমতা ব্যানার্জির যে মুসলিম প্লাস মহিলা, মানে এম প্লাস এম, এই দুই ভোট মিলেই কিন্তু এম, মানে মমতার ক্ষমতায় আসার চাবিকাঠি হাতে চলে আসতে পারে আবারও চতুর্থবারের জন্য, যদি কোনো ব্যাপক পরিবর্তন না হয়। তৃতীয় কথা ওই যে বিহারে যে ভোটার তালিকায় নাম নিয়ে থাকা নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, প্রথমে বাহান্ন লক্ষ নাম বাদ গিয়েছিল, পরবর্তীকালে ছাপ্পান্ন লক্ষ নাম বাদ গিয়েছে বিহারে, সেটা নিয়ে একটা আতঙ্ক শুরু হয়েছে এবং সেটা পশ্চিমবঙ্গেও হয়তো কিছুদিনের মধ্যেই এই যে ভোটার তালিকায় নাম রাখা নিয়ে বিভিন্ন নিবিড় সমীক্ষা শুরু হবে। এই যে একটা সংখ্যালঘুদের মধ্যে আবার ভয় শুরু হবে, কারণ শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে অনেক নাম বাদ যাবে, মানে তিনি যেটা বলছেন যে রোহিঙ্গা মুসলিম বাংলাদেশি, কিন্তু এই যে এই হুঙ্কারটাতেই পশ্চিমবঙ্গের মুসলিমরা আরও বেশি ভয় পাবে। সেটা শুধু যে রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানরা ভয় পাবে তা নয়, পশ্চিমবঙ্গের মুসলমানরাও এর ফলে ভয় পাবে। এই যত হুঙ্কার দেবেন শুভেন্দু অধিকারীরা, দিলীপ ঘোষরা, সুকান্ত মজুমদাররা, অমিত শাহ, মোদিজি, যত হুঙ্কার দেবেন তত মুসলিম ভোট আরও এক কাট্টা হবে, যার ফলে তৃণমূল কংগ্রেসের জয় কিন্তু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আরও সহজ হয়ে যাবে। যত বিজেপি মুসলিমদেরকে ভয় দেখাবে তত কিন্তু আরও সহজ হয়ে যাবে। তাই আমার অঙ্কে হিসেবে আসছে না এখনও, পরবর্তীকালে হয়তো বোঝা যাবে যে একশো বাষট্টি আসন জেতার জায়গায় বিজেপি আছে, এখনও কিন্তু মনে হচ্ছে না। আমার হিসাবে শুধুমাত্র এই মুসলিম ভোটটা যদি একজোট হয়ে যায়, মানে এরা স্বাভাবিকভাবে যদি কংগ্রেস বা সিপিএমকে ভোট দিতে না পারে, না দেয় সংখ্যালঘুরা, মানে বিজেপির ভয়ে স্বাভাবিক রাজনীতি না করতে পারে, তাহলে কিন্তু বিজেপির জেতার সম্ভাবনা খুব কম, খুব কম। তারা ওই একশো দশ থেকে একশো কুড়িটির বেশি আসন আপাতত আসছে না সংখ্যালঘু ভোট একজোট হয়ে তৃণমূলের দিকে গেলে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।